আসসালামু আলাইকুম দর্শক, চাল কুমড়ার সেরা জাত বা জালির সেরা জাত, চাল কুমড়া অনেক এলাকায় জালি নামে পরিচিত। তো আমাদের কাছে এখানে চাল কুমড়ার সেরা চারটি জাত আছে, এগুলো নিয়ে আপনাদেরকে একটা ভালো ধারণা দেব। তো আপনারা যারা চাল কুমড়া চাষ করবেন ভাবতেছেন, তারা আমাদের কাছ থেকে এই জাতগুলো নিতে পারবেন। তো এখানে কি কি জাত আছে আমি প্রথমে সংক্ষেপে বলি, তারপরে বিস্তারিত বলবো। প্রথমে আছে হচ্ছে লাল তীরের জুপিটার, তারপরে আছে ইস্পাহানির জালিরাজ, তারপর আছে হচ্ছে এসি এর সুপার কুইন, তারপর আছে লাল তীরের আরেকটা জাত গ্যালাক্সি। তো আসেন বিস্তারিত আলোচনা করি। এটা দেখতেছেন, এটা হচ্ছে লাল তীরের জুপিটার, মানে কুমড়ার জগতে একটা অন্যতম সেরা জাত হচ্ছে জুপিটার, যার যার নাম বললে বলা হয় যে গিটে গিটে ফলন হয় এই টাইপের। তো এটা হচ্ছে লাল তীরের, এটা খুবই খুবই ভালো জাত। তো আপনারা যদি কেউ চাল কুমড়া চাষ করতে পারেন, এটা আপনারা লাগাইতে পারেন। তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে জালিরাজ। তো জালিরাজও খুবই জনপ্রিয় একটা জাত, এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির। এগুলার পাঁচ গ্রামের প্যাকেট, চাল কুমড়ার যতগুলো প্যাকেট দেখতেছেন সবগুলো পাঁচ গ্রামের। এটার এমআরপি দেওয়া আছে একশো পঞ্চান্ন টাকা। এগুলো সবই ডেট আছে ছাব্বিশ সালের, এটা মে মাস পর্যন্ত, সবগুলো নতুন বীজ। এটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা এমআরপি। আর জুপিটারের এমআরপি দেওয়া আছে একশো পঁচানব্বই টাকা, এটাও পাঁচ গ্রামের, ছাব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত এক্সপায়ার ডেট। তারপর হচ্ছে আপনার এটা আছে কি সুপার কুইন এসএ এর একশো আঠাশ টাকা এমআরপি। এটা হচ্ছে আপনার পাঁচ গ্রামের প্যাকেট। এটা হচ্ছে যে আপনার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত এক্সপায়ার ডেট। তো এটাও দেখেন অনেক সুন্দর সাইজ, সুন্দর কালার। তারপরে আছে হচ্ছে গ্যালাক্সি লাল তীরের, লাল তীরের সব বীজ ভালো। এখানে যে কটা কোম্পানি আছে সবগুলো এই সবগুলো বীজই ভালো। এটা আমার হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা পাঁচ গ্রামের গ্যালাক্সি। তো আসলে বৈশিষ্ট্য আরো অনেক আছে, যে কোনটার কেমন কালার হয়, কতদিন ফলন দেয়, ফলের সাইজ কেমন হয়, এগুলা অনেক বৈশিষ্ট্য আছে। আহ এই যেমন এটার মধ্যে দেখেন এখানে লেখা আছে, এটা হচ্ছে ইস্পাহানির জালিরাজ, জালিরাজ পঞ্চাশ দিনে ফলন, আহ একর প্রতি বিশ টন, আকর্ষণীয় সবুজ, ফলের ওজন হইতেছে এক কেজি ছয়শো গ্রাম। তারপর হচ্ছে এক গ্রামে আঠারোটা বীজ ধরে, তার মানে হচ্ছে আপনার পাঁচ গ্রামে পাঁচ বিশ একশো, তার মধ্যে পাঁচ আঠারো নব্বই, মানে নব্বইটার কাছাকাছি বীজ ধরবে এই পাঁচ গ্রামে। এখন কথা হচ্ছে সবগুলোর মধ্যে বৈশিষ্ট্য লেখা নাই, বৈশিষ্ট্যের জন্য অনেক ঘাটাঘাটি করতে হয়, এত কষ্ট আমি করতে চাইনি। সংক্ষেপে আপনাদেরকে আমি শুধু এইটাই বলবো যে আপনারা যদি কেউ চাল কুমড়া চাষ করতে চান, আপনারা এখান থেকে যে কোনো জাত চোখ বন্ধ করে চাষ করতে পারেন। এগুলো সবগুলা ভালো, হ্যাঁ সবগুলা ভালো। ভিডিও আর বড় করবো না, অনেকগুলা রিভিউ ভিডিও বানাইছি তো নিজেও একটু ক্লান্ত হয়ে পড়ছি। তো আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের যদি এইসব বীজ লাগে আমাদের কাছে অর্ডার করবেন, একশো তিরিশ টাকায় হোম ডেলিভারি পাবেন সারা দেশে। সবজি ফলের যে কোনো বীজ, হ্যাঁ আমাদের কাছে যেদিকে দেখতেছেন প্রচুর পরিমাণে বীজ আছে, হ্যাঁ প্রচুর বীজ আছে। এগুলো ছাড়া আমাদের কাছে মাচার নেট, মালচিং পেপার পাবেন। তো কারো বীজ লাগলে আমাদের কাছে অর্ডার করবেন। শুধুমাত্র একশো তিরিশ টাকা পাঠাইলেই আমরা বীজ আপনার বাসায় পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর বীজের যে টাকা আছে এটা আপনারা কন্ডিশনে নিতে পারবেন, মানে বীজ হাতে পাইয়া টাকা দিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।